জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে পিরোজপুর জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে আমরা পিরোজপুর জেলায়। সকাল থেকেই সাধারণ মানুষের সমস্যা সংকট এবং তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ সহ নীতি নির্ধারকদের কথাও আমরা শুনছি। আমরা জেনে নেব যে এই আপনাদের এই এলাকায় কি কি সমস্যাগুলো রয়েছে, যদি আমাদেরকে বলেন।
ধন্যবাদ। আমাদের এই এলাকায় যে অনেকগুলো সমস্যা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে যে এই জিয়ানগর উপজেলাটি তিন দিক থেকে নদী দ্বারা বেষ্টিত। তো দেখা যায় যে স্বাভাবিক জোয়ারের চেয়ে একটু পানি যখন বেশি হয় তো সেই পানি দিয়ে এলাকা ফ্ল্যাটেড হয়ে যায় এবং এই এলাকায় বেড়িবাঁধের অভাবে সাধারণ মানুষ তাদের ঘর বাড়ি ভেসে যায়, তারা তাদের জীবনযাপনের জন্য তাদের বসবাস অনুপযোগী হয়ে পড়েছে। এবং এই এলাকায় যে বিশেষ আরও যে সমস্যাগুলো রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে যেমন স্বাস্থ্যসেবা। উপজেলায় যদিও একটি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, হসপিটাল রয়েছে, তো এখানে পর্যাপ্ত সেবা আমরা পাচ্ছি না। সাধারণ কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তাদেরকে হসপিটালে নিলে তারা তাৎক্ষণিকভাবে দায় সারা কোনো মতে একটু দেখে প্রেশার মেপে তারা পাঠিয়ে দেয় পিরোজপুর। পিরোজপুর থেকে তারা।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু জানবো যে আপনাদের বেড়িবাঁধ নিয়ে অভিযোগ রয়েছে, এটা নিয়ে যদি বলতেন।
ধন্যবাদ। আমরা দেশে দুই হাজার সাত সালে সিডর পরবর্তী সকল বন্যার কারণে বেড়িবাঁধ একেবারে বিলীন, যার ফলে নদীর সামান্য জোয়ারই প্লাবিত হয়ে কৃষিক্ষেত্রের মারাত্মক ক্ষতি হয়। কৃষকরা তাদের ফলন পাচ্ছে না, অনেক দায়ী সে কষ্ট করে তারা জীবনযাপন করে এবং রাস্তাঘাটেরও মারাত্মক ক্ষতি হয়, পানিতে প্লাবিত হয়ে যায়, মানুষের জীবনযাপনের মারাত্মক ক্ষতি হয়।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার কাছ থেকে জেনে নিব যে সুপেয় পানির সংকট রয়েছে আপনাদের এখানে, এটা নিয়ে যদি বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের ওই অঞ্চলে বিগত সৃষ্টি লগ্ন থেকে পানির অবস্থা খুবই খারাপ। এখানে বিশুদ্ধ পানির অভাব, যার ফলে যে প্রতি বছর শতে শতে মানুষ ডায়রিয়ায় আক্রান্ত হয় এবং মনে করেন প্রতি বছর মানুষ এই পানির অভাবে মারা যাচ্ছে। এখানে যে ডায়রিয়া এত প্রকট যে আমাদের একটা হসপিটাল আছে, যে হসপিটালেও এখানে সামাল দিতে পারে না, এত রুগী হয়। যেটা আমাদের এখানে সুপেয় পানির ব্যবস্থা অতীব জরুরি প্রয়োজন। আমরা যদি এর ব্যবস্থা থেকে উত্তরণ না হই, এ মানুষের দুর্ভোগ, এ লাঘব কোনোদিন আমরা সামাল দিতে পারবো না।
এটা কি শুধু বৃষ্টির পানি আপনার সংরক্ষণ করতে হয়?
বৃষ্টির পানি ছাড়া, বৃষ্টির পানি তাও সংরক্ষণের পর্যাপ্ত ব্যবস্থা নাই। বৃষ্টির পানি এখানে কোনো শ্যালো বলেন, কোনো ডিপ টিউবওয়েল, কোনো ব্যবস্থাই নাই। সম্পূর্ণ নদীর পানির উপর নির্ভরশীল এই অত্র অঞ্চলটি।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। রাত নয়টায় আমরা পিরোজপুর জেলা প্রশাসকের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।